আচ্ছা, বিদ্যুৎটা কম সাশ্রয়ী হবে না?
যেটা কারেন্ট কম খায়, বিদ্যুৎ কম খায়। এই দেখে আছে, দেখেন দেখি দেখেন এই দেখেন এনার্জি সেভিংস দেওয়াই আছে, বিদ্যুৎ বিলটা কম খাবে।
আচ্ছা আচ্ছা, জি, এনার্জি সেভিং, রাইট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের।
এটা মিয়াকো ব্র্যান্ডের, এটা প্রেস্টিজ ব্র্যান্ডের, এটা নোভা ব্র্যান্ডের, ওটি বাজাজ ব্র্যান্ডের।
ওকে, কত ওয়ার্ডের আছে এগুলা?
প্রতিটা প্রোডাক্টই একই, প্রতিটা প্রোডাক্ট একই, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা প্রাইস, মানে সিঙ্গেল যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, বাজারে দেখ যে সিঙ্গেল যেগুলো আছে বাজারে দেখবেন চার হাজার পাঁচ হাজার টাকা।
এটা তো আনকমন, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আপনি দেখবেন বাজারে বিক্রি হচ্ছে ছয় হাজার টাকা, আমাদের থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আপনি এখানে যদি বারবিকিউ খেতে চান, বারবিকিউ পঁচিশশো ওয়াট।
বাহ, বারবিকিউ করতে পারবেন, ফ্রাই করতে পারবেন, স্ট্রিম করতে চাইলে স্ট্রিম করতে পারবেন, and power on off switch আছে, টাইমার সেট করে দিতে পারবেন।
এখন যদি আপনি ফ্রাই খেতে চান পঁয়ত্রিশশো ওয়াট, এটি স্ট্যাম্প করতে পারবেন। এটা timer অনেক সুইচ আছে। আবার এখানে ভলিউম আছে, ভলিউম, হ্যাঁ ভলিউম এখানে হাতে।
আচ্ছা, ভলিউম আপ এন্ড ডাউন করতে পারবেন। এটা পঁয়ত্রিশশো পর্যন্ত যাবে না ওয়াট?
এটা পঁয়ত্রিশশো পর্যন্ত আপনারা এটাই করতে পারবেন।
ভাই বক্সটা কি এটা?
এইটা জি জি যেটা যা mix value, made in China, Japan technology.
ভাই এখানে কি এই যে Jewel ভাই, চুলা বলেন, টিমার বলেন, লাইট বলেন, ফ্যান বলেন, সব জায়গায় খালি আপনারাই দেখা যাইতেছে।
আসলে আমাকে সবাই চায়, এই জন্য আমাকে দেখা যায় ভাই।
ভাই আজকে কি থাকবে, চমক কি নিয়ে আসছেন?
আজকে আমরা এখানে একটা সাহারার একটা মডেল নিয়ে আসছি, যারা এই আপনার খাটনি পাতিল চান, যারা এরকম পাতিল চান, যারা হ্যাঁ হয়েছে এই কোম্পানি মিয়াকোর হয়েছিল, এখন সবাই এই এরকম করতেছে।
হ্যাঁ, এরকম তো দেখি নাই, এই কম মানে আজকেই দেখলাম এরকম। আচ্ছা আচ্ছা, জি,
এখন মিয়াকোর চেকেও হেভি করছে সাহারা।
সাহারা। আচ্ছা,
সাহারা এই মালটি অনেক হেভি করছে ভাই।
ওকে,
এখন এই মডেলটি যদি হেভি করে, এই যে দেখেন একটি মডেল, এই একটি মডেল, এটা কি ভাই মিয়াকো, অনেক সুন্দর ডিজাইন।
এগুলো ডিজাইন তো অনেক সুন্দর ভাই।
একটা দেখেন না মিয়াকো, একটি মিয়াক প্রেস্টিজ, নোভা, নোভা, আপনি বাজাজ।
জি, প্রেস্টিজ, নোভা, বাজাজ।
এটার দাম কত মিয়া ভাই?
আচ্ছা, কত আছে? পাঁচ হাজার?
এটা এটা এটার দাম, এটার দামটা কত ভাইয়া?
পাঁচ হাজার না সাত হাজার?
না না, এটা দাম হলো, বাজারের দাম হলো পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আর আমাদের দাম কত হবে ভাইয়া?
কত দিবেন?
আমরা দেবো হলো মাত্র তিন হাজার পাঁচশো, অর্ধেকের অর্ধেক মানে ফিফটি পার্সেন্ট।
মানে অর্ধেকের দামে পাবেন। আচ্ছা, প্রেস্টিজ ব্র্যান্ডের।
এখানে দেখেন একটা প্রেস্টিজ, এটা দেখবেন বাজারে বিক্রি হচ্ছে কত, ইনভার্টার সহ, সব ইনভার্টার ভাই, সব কটা ইনভার্টার, এখানে ইনভার্টার ছাড়া নাই।
আচ্ছা, জি, এই যে ইনভার্টার ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনভার্টার ছাড়া নাই।
আচ্ছা,
এগুলি আপনি যেটাই নেবেন পঁয়ত্রিশশো টাকা, এই চারটা যেটাই।
এগুলো ইনভার্টারের কাজটা কি মূলত?
ইনভার্টার হলো আপনার একটা হলো আপনার এই এনার্জি সেভিং, যেটা কারেন্ট কম খায়, বিদ্যুৎ কম খায়।
এনার্জি সেভিং। আচ্ছা, বিদ্যুৎটা কম সাশ্রয়ী হবে না?
এই দেখে আছে, দেখেন দেখি দেখেন এই দেখেন এনার্জি সেভিংস দেওয়াই আছে, বিদ্যুৎ বিলটা কম খাবে।
আচ্ছা আচ্ছা, জি, এনার্জি সেভিং, রাইট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের।
এটা মিয়াকো ব্র্যান্ডের, এটা প্রেস্টিজ ব্র্যান্ডের, এটা নোভা ব্র্যান্ডের, ওটি বাজাজ ব্র্যান্ডের।
ওকে, কত ওয়ার্ডের আছে এগুলা?
প্রতিটা প্রোডাক্টই একই, প্রতিটা প্রোডাক্ট একই, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা প্রাইস, মানে সিঙ্গেল যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, বাজারে দেখ যে সিঙ্গেল যেগুলো আছে বাজারে দেখবেন চার হাজার পাঁচ হাজার টাকা।
এটা তো আনকমন, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আপনি দেখবেন বাজারে বিক্রি হচ্ছে ছয় হাজার টাকা, আমাদের থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা। মানে এটার মধ্যে কি ডাবল বার্নারও হয় নাকি?
এটার ভিতরে ডাবল বার্নার হয় না, ডাবল বার্নার হয় হলো একটা জাপানি, এটা হলো জাপানি, এটা হলো জাপানি ব্র্যান্ড।
ও রে জাপানি, এ ভাই একদম উড কালার।
এটা হ্যাঁ, এটা হলো জাপানি ব্র্যান্ড।
হ্যাঁ, আচ্ছা,
জিনিস তৈরি করে কে? সব চায় না।
সব চায়নাই, রাইট।
এটা হলো জাপানিজ ব্র্যান্ড, হলো mix value, mix value.
mix below. আচ্ছা, মিক্স বেলো তো আরো অনেক প্রোডাক্ট আছে, আমরা তো দেখছি ভাই।
এটা হলো ডাবল বার্নার। অনেক প্রোডাক্ট, ওগুলি শেষ, ওগুলি নাই এখন।
আচ্ছা আচ্ছা
এখন একটাই মডেল আছে মিক্স ভ্যালুর এটা, কারণ জাপানিজ প্রোডাক্ট সবাই নেয়।
আচ্ছা,
এমনকি আমরা প্রাইস দেখি একদম অল্প দামে, পানির দামে, এই জন্য আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। সো এই যে একটা দেখেন, এটা ব্ল্যাক কালার হবে, এটা ব্ল্যাক কালার হবে, দুইটা কালার।
ঠিক আছে ভাই, কালারটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে না, ব্ল্যাকটাও আছে।
হ্যাঁ, একটা হলো এটা, আর একটা হলো ব্ল্যাক কালার সহ।
আচ্ছা ভাই, এটা কত ওয়ার্ডের হবে?
আপনাকে ব্ল্যাক, এটা হলো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সাত হাজার, এটা হলো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সাত হাজার।
কত ওয়ার্ডের মূলত? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, দুই চুলাতে কি ডাবল বার্নার?
আমি প্যাকেটটা বের করে দেখাই। এটা ডাবল বার্নারের ভাইয়া, এই যে দেখেন অন করলেন না আপনি, এখানে যদি বারবিকিউ খেতে চান বারবিকিউ পঁচিশশো ওয়াট, এখন যদি আপনি ফ্রাই খেতে চান পঁয়ত্রিশশো ওয়াট, এটা স্ট্যাম্প করতে পারবেন।
আচ্ছা জি জি, বাহ, বারবিকিউ করতে পারবেন, ফ্রাই করতে পারবেন, স্ট্রিম করতে চাইলে স্ট্রিম করতে পারবেন, and power on off switch আছে, টাইমার সেট করে দিতে পারবেন।
এটা timer অনেক সুইচ আছে। আবার এখানে ভলিউম আছে, ভলিউম, হ্যাঁ ভলিউম এখানে হাতে, এটা পঁয়ত্রিশশো পর্যন্ত আপনারা এটাই করতে পারবেন।
আচ্ছা, ভলিউম আপ এন্ড ডাউন করতে পারবেন। এটা পঁয়ত্রিশশো পর্যন্ত যাবে না ওয়াট? ভাই বক্সটা কি এটা?
এইটা জি জি যেটা যা mix value made in China Japan technology, China Japan technology, মানে এটা কোম্পানিটা হলো জাপানিজ কোম্পানি, প্রোডাক্টটা তৈরি করতে চায়না, মানে জি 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 ইউজ করে ইউজ করে জি জি জি
আচ্ছা ভাই, এখানে কি এই যে made in China Japan technology, মানে জি জি আচ্ছা ঠিক আছে, মানে জাপানের মানুষগুলো ইউজ করে নাকি? আচ্ছা, সাত হাজার watt double burner infrared, এই যে infrared Cooker, and এটা কিন্তু মিক্স বেলো হবে, সবকিছু রান্না হবে নাকি?
infrared infrared. হ্যাঁ এটা দেখবেন আপনি মিয়াকো নামে দশ হাজার পাঁচশো টাকা সেল করতেছে, পাঁচশো টাকা সেল করতেছে।
দশ হাজার পাঁচশো টাকায় সেল করতেছে। আচ্ছা কত দিবেন?
আমরা সেল করব কত? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা সব কিছু রান্না করতে, দুটো ডাবল বার্নার।
ছয় হাজার পাঁচশো টাকা। মানে এই চুলাতে সবকিছু রান্না করা যাবে, ডাবল বার্নার।
এই দেখেন একটি চুলা সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করে, এই চুলাটার দাম সাড়ে ছয় হাজার, আমরা সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আপনি কত দিবেন ভাই? আপনি কত দিবেন? সাড়ে পাঁচ হাজার টাকা।
এই সাহারা, এই যে সাহারার এই যে কোনো, এই যে দেখেন না, যে কোনো পাতিল লেখাই আছে কেন দেখেন আপনি, এই দেখেন আমি এই যে দেখেন চালু করে দেখছেন, দেখছেন চালু না, আমি একটু ফ্যানটা বন্ধ করে দিই, ওকে।
যে কোনো যে কোনো পাতিল বসানো যাবে এটাতে? আচ্ছা আচ্ছা, সাহারা ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা জি আচ্ছা,
আমি এখানে আপনি যদি একটু চালাই, একটু দেখাই, একটু একটু ম্যাজিক দেখাই।
আমরা ডাবল বার্নারটা দেখাইতেছি না, দেখি তো ম্যাজিকটা দেখি ভাই।
এই যে দেখেন, এই যে ডাবল বার্নার দেখেন, এই যে এই যে আমি একটু মাত্র হবে, এই মাত্র রানিং করছি, লাইন দেওয়া আছে, জি জি।
এটা কি লাইন দেওয়া আছে? লাইন দেওয়া আছে, আগুন ধরে গেছে ভাই, কিচ্ছু করা লাগবে না।
আর এই যে দেখেন, না না এই যে দেখেন, এটা আমি একেবারে এটা এই মাত্রই করছি,
কি বলেন? I high, এই যে যে এই যে আগুন ধরে যাচ্ছে, কিন্তু ধোঁয়া উঠতেছে, আগুন ধরে গেছে, এই যে দেখেন।
ধোয়া উঠতেছে, দেখছেন, এই যে আগুন ধরে গেছে, দেখছেন দেখছেন দেখছেন, আমি কিন্তু এই মাত্র এটা দিচ্ছি হিট, হ্যাঁ মিনিটে সেকেন্ডের ভিতরে এটা হিট, হ্যাঁ এই দেখছেন, এই যে এই দেখছেন, এই যে দেখছেন, এই যে আগুন ধরে গেছে, দেখছেন।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা, এই যে জাস্ট অন করা হয়েছে, এই যে অন করা হয়েছে, আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে।
এগুলি হলো আপনার কি বলবো, মেবি সেকেন্ডে, এগুলো হলো সেকেন্ডে এরকম হবে, সেকেন্ডে আপনি এটা বন্ধ, অফ অফ করলে অটোমেটিকলি ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাবল বার্নারের মধ্যে হবে। জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ওয়ারেন্টি হয় কোনো?
এগুলি আসলে কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু দেয় না, আমরা দিচ্ছি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি হয় না। আচ্ছা আচ্ছা, মডেল কতগুলো আছে এগুলোর মধ্যে আপনার কাছে?
এগুলি এটার ভিতরে আমাদের মিক্স ভ্যালু দুইটা কালার হবে, একটা ব্ল্যাক আর একটা হবে গোল্ডেন, একটা হবে ব্ল্যাক একটা হবে গোল্ডেন।
একটা ব্ল্যাক কালার, গোল্ডেন কালার হবে। বিশেষ করে এই কালারটা বেশি পছন্দ হয়েছে আমার কাছে, দারুণ একটা কালার।
এই জি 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 এই কালারটা খুবই নাইস একটি কালার, আপনারা নির্দ্বিধা নিতে পারেন, এটা খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা বলে দিবেন এটার?
এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, অফার প্রাইস, জি জি জি।
ছয় হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। আর এই চুলাটার প্রাইসটা কত?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র। এই যে দেখেন সারা,
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, সারা ব্র্যান্ডের এখানে কি কি আছে? সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং, মানে অনেক স্পিডে রান্না হবে।
জি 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 জি
মডেল হচ্ছে C M T two eight one zero সিক্স সাত।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, infrared cooker মানে এনার্জি সেভিং হবে, কস্ট সেভিং দেখেন আশি percent, energy saving ninety percent, এক বছরের ওয়ারেন্টি, বক্সে গায়ে দেওয়া আছে, পঁচিশশো ওয়াটের হবে এই প্রোডাক্টটা।
জি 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 সেভিংস ninety percent ওয়ারেন্টি।
আর এখানে দেখেন চুলার রাজ্য, এত পরিমাণে চুলার কালেকশন পাবেন।
একটু দেখায় দেন এখানে মিয়াকোর একটি পঁয়ত্রিশশো, মিয়াকোর এটা পঁয়ত্রিশশো টাকা।
জি মিয়াকোর এই যে পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। এই পাশে আছে
এটা এটা এই একটি মডেল আছে, একটু দেখাই দিই, ব্র্যান্ডটা দেখাই দিই নাকি?
জি জি ব্র্যান্ডটা দেখাতে প্রেস্টিজ ব্র্যান্ডের।
এটা ব্র্যান্ড প্রেস্টিজ, এটা প্রেস্টিজ ব্র্যান্ডের, একেবারে টাইলস কালার, টাইলস কালার, এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা নোভা,
নোভা দেখতেছেন না, নোভা এক নাইস কালার, এটাও পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা এটার মডেল হচ্ছে বারো জিরো এইট এল।
নোভার একটি পঁয়ত্রিশশো টাকা, এল একটি আছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে নোভার বারো চব্বিশ এল, এন্ড বাজাজের যেটা আছে পঁয়ত্রিশশো টাকা।
আবার ওখানে বাজাজ ওই একটি আছে পঁয়ত্রিশশো টাকা।
এগুলো হচ্ছে সিঙ্গেল বার্নার আর এটা হচ্ছে ডাবল বার্নার। আমার মতে কি আপনারা দুইটা চুলা একসাথে নেন, এটা সবচেয়ে বেটার হবে, বাসার মধ্যে দেখতেও সুন্দর।
এটা রাজকীয়, এটা রাজা বাদশাদের আইটেম, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই জন্য আপনাদেরকে কম দিতে পারতেছি।
জি জি ভাই এটা কি, এটা কি মিডিয়া?
এটা হলো মিডিয়া, এটা হলো সাতাইশশো টাকা, মিডিয়া সাতাইশশো সর্বনিম্ন।
সাতাইশশো টাকা, এটাই সর্বনিম্ন, সাতাইশশো টাকার মধ্যে নিতে পারবেন।
এগুলি দেখবেন বাজারে এগুলিও তিন চার হাজার টাকা বিক্রি হয়
আচ্ছা ঠিক আছে, বাসা বাড়ির দুধ গরম থেকে শুরু করে চা বানানো থেকে শুরু করে কিচেনের যাবতীয় রোস্ট, পোলাও, মাংস সব কিছু রান্না করতে পারবেন।
সব। বাই রোস্ট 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 আমার ঘরে এগুলো চালাই সব। জি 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 জি।
শুধুমাত্র নিতে হবে কোথা থেকে? Tawakkul Electronics থেকে।
আর তাওয়াক্কুলের থেকে কি হবে, তাওয়াক্কুলের প্রাইস গ্যারান্টি আর প্রোডাক্ট এক number, market challenge price.
আর পেয়ে যাচ্ছেন জি গ্যারান্টি প্রাইস হবে, market challenge price, market challenge price, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
যদি এটা কোথাও সাড়ে পাঁচ হাজার দেখেন, আমার এখানে পাঁচ হাজার টাকা দিবেন, দিবেন, ঠিক আছে।
পাঁচ হাজার টাকায়। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আর জুয়েল ভাই, জুয়েল ভাই ভিডিও করে কি সর্বনিম্ন ভিডিও, একেবারে মিনিমাম প্রাইস, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ ঘরে বসে নেবেন।
রাইট, আর এটা কি সারা বাংলাদেশে ডেলিভারি হবে? ওকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া নাকি?
যা সারা বাংলাদেশ, পাটুরিয়া হোক আর রূপসা হোক, যেখানে হোক আমার বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।